আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি জানেন, যে সমস্ত কষ্ট আপনি এখন সহ্য করছেন, তা শুধু আপনাকে শক্তিশালী বানাচ্ছে না, বরং আল্লাহর দয়া এবং রহমতও আপনাকে উপহার দিতে চলেছে। আজকের এই মুহূর্তে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সুযোগ আসতে পারে। আপনি কি জানেন, যে সমস্ত কষ্ট আপনি এখন সহ্য করছেন, সেগুলি কেবল আপনার জীবনে আল্লাহর রহমত নিয়ে আসছে? আপনার নসিব বদলে যেতে চলেছে। আপনি ঠিক এখন এমন একটি মুহূর্তে আছেন যা আপনার জীবনকে একেবারে পাল্টে দিতে পারে। আপনি কি প্রস্তুত? আমরা সবাই জীবনে কঠিন সময় পার করি। কখনো মনে হয় এভাবে আর চলতে পারবো না। সবার মধ্যে একটা চাপ থাকে, যেন জীবনের সমস্ত দরজা বন্ধ হয়ে গেছে। কিন্তু জানুন, সব ধরনের পরীক্ষা আমাদের জীবনে আসার আগে allah আমাদের প্রস্তুত করেন এবং সেই পরীক্ষার মধ্যেই রয়েছে এক অমূল্য উপহার। আপনি একা নন। আমরা সবাই জীবনে কঠিন সময় পার করি। কখনো মনে হয় আমরা একদম হেরে গেছি, আবার কখনো মনে হয় আর কখনো উঠে দাঁড়ানো সম্ভব নয়। কিন্তু জানুন, এই কষ্টগুলো আল্লাহর পক্ষ থেকে এক শক্তিশালী বার্তা। এখন প্রশ্ন আসে, আপনার জীবনে যখন কোনো সমস্যা আসে, তখন কি আপনি মনে করেন allah কি আপনাকে একা রেখেছেন? না, এইসব কঠিন সময় আসলে আপনার জীবনে অনেক পরিবর্তন শুরু হতে চলেছে। অতীতের কোনো সিদ্ধান্ত আপনার জীবনের বর্তমান পরিণতিতে এসে পৌঁছেছে, কিন্তু এখন আপনি যদি নিজের ভেতর একটু পরিবর্তন আনতে পারেন, আল্লাহর পথ অনুসরণ করতে পারেন, তখন আপনার জীবনে এত বড় পরিবর্তন হবে যে আপনি নিজের চোখেও বিশ্বাস করবেন না।
এটা শুধু আপনার বিশ্বাস নয়, ইসলামের শিক্ষা। ধৈর্য এবং কষ্টের মধ্যেই রয়েছে সফলতার গুপ্ত রহস্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর পথে ধৈর্য ধারণ করে, allah তাকে ক্ষমা করেন এবং তার সবার মধ্যেও সবচেয়ে ভালো ফল প্রদান করেন। এই বার্তা আমাদের কাছে এসেছে এবং এটি কেবল একটি কথাই নয়, এটি আপনার জীবনের সত্য। কখনো কি আপনি ভেবেছেন যে আপনি আল্লাহর রহমতের উপর বিশ্বাস রাখতে পারেন? এখন যদি আমি আপনাকে বলি যে আপনি যে মুহূর্তে আছেন সেটি সম্ভবত আপনার জীবনের সবচেয়ে বড় সুযোগ হতে পারে। এই পরিবর্তন কি আপনি অনুভব করেছেন? মনে রাখবেন, জীবনের সবচেয়ে বড় সৌভাগ্য সাধারণত সংকটের মধ্যে আসে। allah আমাদেরকে প্রতিটি মুহূর্তে জীবন পরিবর্তনের সুযোগ দেন। আমরা যখন আল্লাহর পথে ফিরে যাই, তখন আমাদের জীবনে বিশেষ রহমত আসতে থাকে। সুতরাং আপনার জীবনের নতুন দিগন্তের দিকে পা বাড়ান। জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। যখন আপনি জীবনে কঠিন সময় পার করছেন, তখন মনে রাখতে হবে সবরের ফল allah আপনার জন্য রেখেছেন আর আপনার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন আসছে। আমরা যখন বিশ্বাস করি allah আমাদের সাহায্য আমাদের কাছে, allah আমাদের সাহায্য করবেন, তখন সত্যি সত্যি একদিন সেই সাহায্য আমাদের কাছে আসে। একটা সত্য কথা মনে রাখুন, প্রতিটি সংগ্রাম আপনার জীবনে এক নতুন দিগন্ত খুলে দেয়। আপনি এখন যে অবস্থায় আছেন তা থেকে আপনার নসিব বদলাতে পারে। আপনার কঠিন সময়ের মধ্যেই আল্লাহর রহমত আপনার জীবনে আশীর্বাদ নিয়ে আসছে। প্রথমে হয়তো কষ্ট লাগে, কিন্তু পরে দেখবেন যে এই কষ্টের মধ্যেই আপনার পরবর্তী সফলতার দরজা খুলে যাবে। আল্লাহর রহমত এসে পৌঁছাবে আর আপনার জীবনে নতুন আশার সঞ্চার হবে।
তবে প্রশ্ন আসে, এই সবর আপনি কিভাবে করবেন? আল্লাহর পথে ফিরে আসা মানে শুধু নামাজ পড়া নয়, জীবনকে আল্লাহর নির্দেশে পরিচালিত করা। আপনার জীবনের সিদ্ধান্তগুলোর সঙ্গে আল্লাহর নির্দেশের মিল থাকা দরকার। allah আমাদের পথ প্রদর্শন করেন এবং প্রতিটি মুহূর্তে আমাদের জন্য সর্বোত্তম পথ প্রস্তুত রাখেন। আপনি যদি আল্লাহর দিকে ফিরে আসেন, আপনার জীবনে এক মহা পরিবর্তন আসবে। আজকের দিন থেকে যদি আপনি সঠিক সিদ্ধান্ত নিতে শুরু করেন, তাহলে আপনার জীবন বদলে যাবে। আপনি যদি আল্লাহর দিকে ফিরে আসেন, আপনার সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। আপনার জীবন আরও সুন্দর হয়ে উঠবে। আপনার জীবনে কিভাবে আল্লাহর পথে ফিরে আসতে পারেন, কিভাবে আপনি আত্মবিশ্বাস ফিরে পাবেন, শুধু মনোযোগ দিন। আপনার বর্তমান অবস্থা পরিবর্তন হতে চলেছে। আপনার জীবনের প্রতিটি পদক্ষেপ আল্লাহর রহমত ও সাহায্য পূর্ণ হতে চলেছে। এখন আপনি যদি প্রস্তুত থাকেন, তাহলে আগামীর ভিডিওটিতে আমি আপনাকে এমন একটি পদ্ধতি দেখাবো যার মাধ্যমে আপনি খুব সহজেই আল্লাহর পথে ফিরে আসতে পারবেন এবং আপনার জীবনে শর্তহীন সফলতা লাভ করবেন। তো আপনি কি প্রস্তুত? এটি খুব শীঘ্রই আসছে, সুতরাং চোখ রাখুন। আপনার পরবর্তী পদক্ষেপেই আপনার ভাগ্য পরিবর্তন করবে। তো এটি ছিল আজকের ভিডিও। আপনি যদি মনে করেন এই বার্তাটি আপনার জন্য উপকারী হতে পারে, তাহলে অবশ্যই শেয়ার করুন। আল্লাহর রহমত এবং সাহায্য আপনার জীবনে সবসময় থাকবে, যদি আপনি তার পথ অনুসরণ করেন। আপনি যদি সত্যিই প্রস্তুত হন, তাহলে আমি শীঘ্রই একটি ভিডিও নিয়ে আসব, যেখানে আমি আপনাকে শেখাবো কিভাবে আল্লাহর পথে ফিরে আসতে হবে এবং কিভাবে আপনি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। এটি শুধুমাত্র শুরু। তো পরবর্তী ভিডিওটিতে আপনাকে জানাবো কিভাবে আপনার জীবন আরো দ্রুত পরিবর্তন আনতে।